হ্যালো গাইস, আজকে আমরা বলবো কবজিতে বা রিস্ট জয়েন্টে পেন হলে টেন্স দেওয়া যাবে কিনা আর কি কি উপায় অবলম্বন করলে আপনি এই কবজির ব্যথা থেকে দূরে থাকবেন। আমাদের এই কবজি বা এই রিস্ট জয়েন্টের এখানে যে মাসেল বা নার্ভগুলো থাকে সেই নার্ভ এবং শিরা একটু মোটা হয়ে যায়, আর এর কারণ হচ্ছে যে lack of blood circulation. Blood circulation ঠিকঠাকভাবে হয় না বলে এই শিরাটা মোটা হয়ে যাওয়ার ফলে এই পেনটা চলে আসে। এবার পেনটা আমার হচ্ছে কতটা হচ্ছে বা এখানে আমার কতটা সমস্যা এসছে আমি সেটা বুঝবো কিভাবে? আপনি প্রথমে হাতটাকে এভাবে রাখবেন, রেখে আঙুলটাকে ভাঁজ করে তারপরে এভাবে বেন্ড করে আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে পেন হচ্ছে কি হচ্ছে না। যদি পেন হয় তাহলে জানবেন যে আপনার প্রাইমারি স্টেজে প্রবলেমটা আছে। যদি এই পেনটা আস্তে আস্তে শোল্ডার জয়েন্ট পর্যন্ত চলে যায় তাহলে জানবেন যে প্রবলেমটা একটু বেশির দিকে এগিয়েছে। তো সেক্ষেত্রে আমরা কিছু কিছু টিপস এখানে শেয়ার করছি যেগুলো আপনি ব্যবহার করলে বা এই উপায়গুলো অবলম্বন করলে আপনি সহজেই দূরে থাকতে পারবেন। প্রথমত আমি এখানে এক্সারসাইজটা দেখাচ্ছি। এই যে আমার এই যে আঙুলটা এভাবে আমি কাছে নিয়ে যাব একবার, আবার একটু দূরে নিয়ে আসবো। আমি খুব সহজে বাংলাতেই বলার চেষ্টা করছি যাতে আপনাদের বিশেষ করে ঘরোয়া মহিলাদের বুঝতে সুবিধা হয়। আমি কোনো মেডিকেল ভাষা ইউজ করছি না এখানে, যতটা সম্ভব আমি আমার মতো করে বলার চেষ্টা করছি। এভাবে যদি আপনি এক্সারসাইজটা করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকটাই উপকার হবে। তারপরে কি করতে হবে, আঙুলটাকে আমি আস্তে আস্তে ভিতরের দিকে নিয়ে এই যে এভাবে বেন্ড করে দিলাম, আবার সোজা করব, আবার প্রথম অবস্থাতে নিয়ে আসব। তারপরে নেক্সট যে এক্সারসাইজটা আছে আমি সেটা দেখাচ্ছি। একটা টেবিলের উপরে এরকম ফ্ল্যাট জায়গাতে আপনি হাতটা রেখে আস্তে আস্তে একবার ডান দিকে একবার বাঁ দিকে এরকমভাবে আপনাকে ঘোরাতে হবে। খুব আস্তে আস্তে ঘোরাবেন, কিন্তু ঘোরানোর সময় আপনি দেখবেন যে আপনার এই রিস্ট জয়েন্টে বা কবজিতে কিন্তু একটা পেন আপনি ফিল করবেন। এই এক্সারসাইজগুলো করতে করতে কিন্তু ওই পেনটা আস্তে আস্তে চলে যাবে, আপনার ব্লাড সার্কুলেশনটাও ঠিকঠাকভাবে হবে। যদি এতেও আপনার না সমস্যা কমে তখন কিন্তু অবশ্যই আপনার কোনো অর্থোপেডিকের ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে। নার্ভের এই যে নার্ভে পেন হয় সেই পেনের সেন্সেশনাল যে সিগন্যালটা সেটা কিন্তু আমাদের ব্রেনে পৌঁছাতে দেয় না। যদি আপনার এখানে প্রচুর ব্যথা থাকে তাহলে আপনি হালকা করে এখানে একটু চাপ রাখতে পারেন, রেখে ফিঙ্গারগুলোকে এভাবে এক জায়গায় করে আবার আপনি এভাবে রিল্যাক্স করাবেন, আবার এক জায়গায় নিয়ে আসবেন, আবার রিল্যাক্স করাবেন। এই প্রবলেমটা যদি আপনার শিরা বা পেশির ভিতরে থাকে তাহলে কিন্তু আপনার এই এক্সারসাইজগুলো করলে অনেকটাই উপকার হবে। যদি সেক্ষেত্রে আপনি কোনো রকম কোনো উপকার না বুঝতে পারেন, ওই পেনটা যদি আস্তে আস্তে আপনার শোল্ডার পর্যন্ত আপনি ফিল করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কোনো অর্থোপেডিকের ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে। এখানে একটা কথা বলতে হচ্ছে যে আপনার এই জয়েন্টে যে ব্যথাটা আপনি ফিল করেন সেই ব্যথা কমানোর জন্য কোনো মেডিসিন ছাড়া যদি আপনি ব্যথা কমাতে চান তাহলে টেন্স যে মেশিনটা আছে, টেন্স ইলেকট্রোথেরাপি, এখানে আমার কাছে রয়েছে, আমি এখানে জাস্ট একটু দেখাবো। এটা হচ্ছে পেন রিলিফ একটা জিনিস।
এই হচ্ছে টেন্স মেশিন, এটা অ্যাকচুয়ালি বলা হয় পেন রিলিফার। তো আপনার যদি সাময়িক পেন হয় তাহলে এই হচ্ছে এটা, যারা ফিজিওথেরাপিস্ট তারা খুব ভালোই জানেন। এভাবে ভেলকারোটা বেঁধে আমি দেখিয়ে নিচ্ছি এখানে একটু। আপনি কোনো ফিজিওথেরাপির শরণাপন্ন হলে তিনি অবশ্যই আপনাকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্টটা দেবেন।
এটা হচ্ছে একটা জেল, এই জেলটা এই পাতগুলোর উপরে লাগিয়ে নিতে হয়। এই এই যে এভাবে লাগিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা হাতের ভিতরে বেল্টের ভিতরে বসিয়ে দেব।
এই যে এইভাবে এটা খুব লো ইন্টেন্সিটি একটা ইলেকট্রোথেরাপি, যেটা হচ্ছে আমরা খুব মানে পেশেন্ট যেরকম সহ্য করতে পারে সেরকমভাবেই এটা দিতে হয়। কেউ দেখা যাচ্ছে চার, কেউ পাঁচ, কেউ ছয় এরকম সহ্য করতে পারে। এটা একটা সাময়িক পেন রিলিফার, যে যদি আপনার হচ্ছে কোনো প্রাইমারি পেন হয় বা সবে সবে ব্যথা শুরু হয়েছে, আপনি মেডিসিন না খেয়ে আপনি এই টেন্স মেশিন দিয়ে আপনি ব্যথা কমাতে পারেন, কিন্তু আপনার এইটা রুট কোনো পেন কিন্তু ক্লিয়ার করবে না। এবার হচ্ছে দেখা যাচ্ছে আমার এইটা কিভাবে পেনটাকে কন্ট্রোল করতে পারে। আপনাদের মনে হতে পারে যে পেনটা কিভাবে কন্ট্রোল করবে। এখানে আমার ইলেকট্রোথেরাপিটা যখনই আমি স্টার্ট করছি তখন কি হচ্ছে, একটা সেন্সেশন আমার নার্ভের ভিতর দিয়ে ব্রেনে পৌঁছে যাচ্ছে। পেনটা পৌঁছানোর আগে আমার যে ইলেকট্রোথেরাপির সেন্সেশনটা পৌঁছে যাচ্ছে, তাই ব্যথাটা আপনি আর বুঝতে পারছেন না। তো এখানে আমার সাময়িক ব্যথা কমানোর জন্য টেন্সটা আমি দিতেই পারি, মেডিসিন আমি কিছুদিন নাও খেতে পারি। তারপরেও যদি আপনার ব্যথা না কমে তখন কিন্তু অবশ্যই আপনি ডাক্তারের কাছে যাবেন এবং ফিজিওথেরাপি ফিজিওথেরাপিস্টের সঙ্গেও আপনি কনসাল্ট করতে পারেন। অ্যাবডাক্টর লঙ্গাস আর এক্সটেন্সার পলিসিস ব্রেভিস মাসেলগুলো থাকে, এখানে যদি আমি টেন্সটা দিই লো ইন্টেন্সিটিতে তাহলে কি হচ্ছে, মাসেলগুলো রিল্যাক্স হচ্ছে আর নার্ভগুলোকে স্টিমুলেট করে, পেনের আশেপাশে নার্ভ ফাইবারগুলোকে স্টিমুলেট করে এবং ব্রেনে পেনের যে সেন্সেশন সিগন্যাল সেটা কিন্তু পৌঁছাতে দেয় না। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।